নেক্সট টাইম যদি আমার এলাকার আশেপাশে তোকে দেখেছি, তুই কিন্তু জীবন নিয়ে ফিরে যেতে পারবি না রে পাগল, সাবধানে থাকিস।
আচ্ছা আচ্ছা, আমি আমি এখনই চলে যাচ্ছি এখান থেকে। তো আজকে আমি এমন একটা বট গাছের নিচে এসেছি, যে বট গাছের নাম শুনলে এই এলাকার মানুষ ভয়ে কাঁপে। এই দেখুন, এই বট গাছটি দেখুন, কি লেভেলের ভয়ঙ্কর একটি বট গাছ। দেখুন, অনেক পুরাতন একটি বট গাছ। এই বট গাছের নিচে কেউ আসতে চায় না। রাত আটটার পরে এই রাস্তা দিয়ে কেউ যায় না। এটা একটা রাস্তা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে রাত আটটার পরে কেউ চলাচল করতে পারে না। তার কারণ হচ্ছে এই বট গাছ। এটা একটা খুবই ভয়ঙ্কর বট গাছ। এখানে নাকি শোনা গেছে একটা মানুষের অবয়ব বসে থাকে এখানে সাদা কাপড় পরে। এখন এটা সত্যি কিনা মিথ্যা আমি জানি না, এটাই আমি পরখ করতে এখানে এসেছি। আমি আজকে দেখব এই জায়গায় আমার সাথে কি কি ঘটে। এই বটগাছটা ভয়ঙ্কর হওয়ার আরও একটি কারণ আছে, আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এই যে দেখুন আপনারা, এই বটগাছের সাথে আরও একটি খেজুর গাছ বেড়ে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সেই খেজুর গাছ। তো আমরা জানতে পেরেছি উনি নাকি এখানে, আমি এখানে ঠিকমতো দাঁড়াতে পারছি না, আপনারা দেখতেই পারছেন। আমি শুনতে পেরেছি উনি নাকি এখানেই বসে থাকে, এই খেজুর গাছের নিচে। উনি এখানেই মূলত বসে থাকে, এটাই ওনার আস্তানা। সবাই বলে যে এখানে সাদা কাপড় পরে একজন মানুষের অবয়ব বসে থাকে। তো ওনার আকার আকৃতি অনেক বড়। মূলত দেখা যায় যে উনি ওই যে গাছের আপনি আগাটা দেখতে পাচ্ছেন, অত বড় ওনাকে দেখা যায়। এখানে এসে অনেক লোক নাকি মারাও গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরাতন বটগাছ। কি একটা অবস্থা হয়ে গেছে দেখুন, মারাত্মক লেভেলের বটগাছ। তো গাছটা দেখুন আপনারা, এই যে দেখা যাচ্ছে, একদম কাছে থেকে দেখুন। এইরকম একটা ভয়ঙ্কর বটগাছের নিচে আমি এসেছি, এইরকম সাহস কেউ করেনি। রাত্রিবেলা আমি এখানে এসেছি, এটা মারাত্মক লেভেলের একটা চ্যালেঞ্জ নিয়েছি। তো এখানেই আমি কিছুক্ষণ সারভাইভ করব, দেন এখান থেকে আমি চলে যাব। এই সেই জায়গা, এখানেই নাকি উনি বসে থাকে। তো আমি এখানে বসবো, ওনার জায়গাটা আমি এখন দখল করব। দেখা যাক আমার সাথে কি কি ঘটে। তো এখানেই উনি এইভাবে এই এই জায়গাতে, এই যে দেখুন বসার কত সুন্দর একটা জায়গা হয়ে গেছে। উনি মূলত এই জায়গাতেই বসে থাকে। আর দেখেই মনে মনে হচ্ছে এখানে কেউ বসে থাকে, এরকম মনে হচ্ছে। তো এই এই জায়গাটা দেখে মানুষ আরও ভয় পায়। তো ওরা মনে করে যে এত সুন্দর বসার জায়গা কীভাবে হলো, তার মানে স্বাভাবিকভাবে এখানে বসে। এখানে এই এলাকার মানুষ কেউ আসতে পারে না। এদিক দিয়ে এদিক দিয়ে অনেক মানুষ দিনের বেলায় যেতে ভয় করে। তো আমি এখানে এখন বসবো, দেখি ওনার জায়গা দখল করলে আমার সাথে কি ঘটে। তো ক্যামেরাম্যান, আমি কি বসবো এখানে?
অবশ্যই।
কি মনে হচ্ছে আমার সাথে কি কিছু ঘটবে?
একদম না।
আচ্ছা দেখা যাক কি মনে হয়।
বসবো?
অবশ্যই, কিছুই হবে না।
ঠিক আছে, এই যে বসে পড়লাম আমি। এই সেই জায়গা। আমাকে কি সেই ভূতের মতো লাগতেছে?
আমি জানি না, আমি কখনো ভূত দেখিনি।
একবার চিন্তা করে দেখুন, আমি এখানে বসে আছি। এই সেই জায়গা, যে জায়গাতে এই সেই মানুষের অবয়ব বসে থাকে। কি ব্যাপার, আমি এখানে একজনকে দেখতে পাচ্ছি ক্যামেরাম্যান, তুমি কি দেখতে পাচ্ছ?
না।
কি বলো, দেখতে পাচ্ছ না?
না তো।
এই তো বসে আছে আমার পাশে,
কই?
এই যে এখানে বসে আছে।
কই নাই তো।
তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় এসে বসেছিস?
কি বলো?
না, আমি তো এখানে বসতে চাইনি, মূলত আমি ভিডিও তৈরি করি তো তাই এখানে বসেছি। মানে আমি মাঝে মাঝেই এরকম ভয়ঙ্কর জায়গায় ভিডিও তৈরি করি, এই কারণে আমি এখানে বসেছি। আপনি কিছু মনে করবেন না, এরকম কিছু করার আমার ইচ্ছা ছিল না, যদিও আপনার জায়গায় আমি বসেছি। কিছু মনে করা করবেন না আপনি, যদি ভুল করে থাকি অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন।
যেখানে বড় বড় তান্ত্রিক আমার আশেপাশে আসতে ভয় করে, আর তোর মতো একজন পুচকে ছেলে তুই আমার আসনে এসে বসেছিস, তোর তো সাহস কম না। তোর মৃত্যু আজ আমার হাতেই।
হ্যাঁ, বুঝতে পেরেছি, অবশ্যই আমি বিশাল বড় একটা ভুল করেছি।
তুই এখনো আমার আসনে বসে আছিস, তোর তো সাহস কম না। নেক্সট টাইম যদি আমার এলাকার আশেপাশে তোকে দেখেছি, তুই কিন্তু জীবন নিয়ে ফিরে যেতে পারবি না রে পাগল, সাবধানে থাকিস।
আচ্ছা আচ্ছা, আমি আমি এখনই চলে যাচ্ছি এখান থেকে, আমি এখনই চলে যাচ্ছি। আমি ক্ষমা চাচ্ছি আপনার কাছ থেকে, খুবই দুঃখিত, খুবই দুঃখিত। আমি গাড়িতে চড়বো। তো আপনারা কি মনে করেছেন ওখানে কি আসলেই কেউ ছিল? ওখানে কিন্তু কেউ ছিল না, আমি এটা একটু অভিনয় করেছি, ওখানে কেউ নাই। আসলে পৃথিবীতে ভয় বলতে কিছু নাই। এই সেই গাছ, এই গাছের কাছে কেউ, আপনারা সবাই আসবেন, কোনো সমস্যা নাই। এখানে কোনো ভয় নাই। আমি এখানে এসেছিলাম, এখানে আমি সারভাইভ করেছি, আমি এখানে আমি বসেওছি, আমার সাথে কিছু হয়নি। এই দেখুন আমি আবার বসলাম, কোনো সমস্যা নেই। আপনারা যখন তখন এই জায়গায় আসতে পারেন, কোনো সমস্যা নাই। এই রাস্তাটা অবশ্যই ভালো রাস্তা, আপনারা আসতে পারেন, এই রাস্তাতে ভয় পাওয়ার কিচ্ছু নাই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।